বাংলা গানের যুবরাজ খ্যাত জনপ্রিয় সঙ্গীতশিল্পী asif akbar নিজের ভালো লাগার কথাগুলো ফেসবুকে জানান দেন তিনি। ফেসবুকে এবার হাবিব বন্দনায় মাতলেন আসিফ, তেমনটাই করলেন। আসিফ বলেন, বাংলাদেশের প্রথম পপ সুপারস্টার ধরা হয় শ্রদ্ধেয় ফেরদৌস ওয়াহিদ মামাকে। প্রচলিত আছে একসময় ফেরদৌস মামার জন্য ঘাট থেকে ছেড়ে যাওয়া ফেরিও ফেরত আসত। আমাদের কুমিল্লার প্রয়াত নঈম মামুর মাধ্যমে ফেরদৌস মামার সঙ্গে আমার সম্পর্ক। আমরা একসময় ঠিকানাবিহীন পথে নামে একটা ডুয়েট অ্যালবাম করেছিলাম দু হাজার তিন সালে। তিনি আরও বলেন, ফেরদৌস মামার ভাষ্যমতে ওটা ছিল বাইশ বছর পর নতুন অডিও অ্যালবাম। একদিন ফেরদৌস মামা বললেন ওনার ছেলে হাবিবের বিয়ে, সে লন্ডনে থাকে। ততদিনে হাবিব খুব জনপ্রিয়। তার বিয়েতে সব সাংবাদিকদের নিয়ে গেলাম, পরিচয় করিয়ে দিলাম। ফেরদৌস মামা খুব খুশি। ইতিমধ্যে মামাতো ভাই হাবিব ইন্ডাস্ট্রিতে তার নিজ যোগ্যতায় অবস্থান পোক্ত করে নিয়েছে। হাবিবের আহ্বান অ্যালবাম রিলিজের সময় অভিনন্দন জানাতে ফোন দিয়েছিলাম। হাবিব বলল, ভাই আমি তো গায়ক না, গায়ক হলেন আপনি। মানুষ পছন্দ করে তাই গাই। এই ধরনের কথা শুধুমাত্র হাবিবের মতো গ্রেট মিউজিশিয়ানদের মুখ থেকেই বেরোতে পারে। নানা কারণে হাবিবের সঙ্গে কাজ করা হয়নি। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন ছিল আমি হাবিব প্রতিদ্বন্দ্বী, আমাদের মধ্যে দূরত্ব আছে। ব্যাপারগুলো পুরোটাই অনুমান নির্ভর। আমাদের কাজের ভুবন ছিল আলাদা। আমি লন্ডনে গেছি, হাবিব নিজে আমাকে সময় দিয়েছে। তবে এখন সময় হয়েছে কাজ করার। আমি আর হাবিব একসঙ্গে কিছু কাজ করার ইচ্ছা পোষণ করি। আমরা দুজন খুব দ্রুত বসে সিদ্ধান্ত নিয়ে ফেলব। আমাদের প্রাথমিক আলোচনাও শেষ। হাবিবের সুরে কম্পোজিশনে আমার ভয়েস মানুষের কানে পৌঁছবে, এতে আমরা দুজনেই রোমাঞ্চিত, হাবিব এবং আমি। আমরা দুজনেই দুজনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং ভালোবাসায় পরিপূর্ণ। জয়তু মামাতো ভাই, গ্রেট habib wahid.